আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল এবং শীতের সকালের শুভেচ্ছা জানাই। চারদিকে দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারছেন আস্তে আস্তে শীতের আগমন দেখা যাচ্ছে। আজ এই শীতের সকালে আমি আপনাদের একটা চমক দিতে যাচ্ছি। চমকটি হচ্ছে গ্রাম্য ঐতিহ্যের মধ্যে অন্যতম একটি শখের কাজের দৃশ্য, যাকে বলা হয় শখের মাছ ধরা। আমার পেছনে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার দোকানের পিছনে অবস্থিত একটি পুকুর। আর ফাইভে পানি ঢালতে যাকে দেখা যাচ্ছে ও হচ্ছে আমাদের আজাদ ভাই, পাশের দোকানদার। এই পুকুর থেকে পানি আর একটু কমিয়ে কিছুক্ষণ পর মাছ ধরা হবে। অবশেষে পানি সম্পূর্ণ কমিয়ে সবাই মাছ ধরা শুরু করে দিয়েছে। এবার আসুন আপনাদেরকে শখের গল্পটা শেয়ার করি। এই পুকুরে পুকুরের মালিক শখ করে মাছ চাষ করেছিলেন। যেহেতু মাছ চাষ করা একটি শখের মধ্যে পড়ে, তাই তিনি শখ করে এই কাজ করেছিলেন হয়তো। তার কয়েক মাস পর, মানে আজ, এখানে আশেপাশে যারা ব্যবসায়ী রয়েছেন তারা সবাই সিদ্ধান্ত নিয়েছেন যে মালিকের কাছ থেকে এই পুকুরটি কিনে তারা শখ করে সবাই মাছ ধরবে। তাই আমাদের আজাদ ভাই সহ এখানে আশেপাশে যে দোকানদারগুলো রয়েছেন সবাই মিলে আটজনের একটি দল গঠন করে এই পুকুরের মালিকের কাছ থেকে মাছগুলো তারা আট হাজার টাকার বিনিময়ে কিনে নেয়। ভিউয়ার্স, আপনাদেরকে গল্প শেয়ার করতে করতে মাছ ধরা প্রায় শেষ হয়ে গেছে। এখন ধরা মাছগুলো সবাই ভাগ করবে। পুকুরটিতে কয়েক প্রজাতির মাছ পেয়েছেন তারা, যদিও বেশিরভাগ মাছই ছোট ছোট। উনি হচ্ছেন আলমগীর সওদাগর। উনি যেহেতু এখানে সবার বড়, তাই এখানে মাছগুলো উনি ভাগ করে দিবেন।
এখানে ছোট বড় সব ধরনের মাছকে তারা আট ভাগে ভাগ করেন এবং ভাগ শেষে দেখা যায় যে তারা জনপ্রতি প্রায় পনেরো কেজির মতো করে মাছ পেয়েছেন, যদিও বেশিরভাগ মাছই ছোট ছিল এবং তাদের জনপ্রতি সর্বমোট খরচ হয় বারোশো টাকার মতো সব মিলিয়ে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, আগামীতে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।